আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্পার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো এর আগে এখান থেকে আপনাদেরকে দেখাইনি। সো একেবারে নতুন কালেকশন চলে আসছে। সো প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরো ছিটানো কাজ করা, পুরো বডিতে দেখতেই পারছেন। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এই গাউনগুলোর কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে, অনেক সুন্দর, প্রচুর চড়া ঘেরের। আর হাতারা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আর কফলিনও কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনগুলোর কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, পিঠের পিছনে এবং ব্যাক সাইডে একই রকম কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। আর এই গাউনগুলোর সাধারণত কয়টা কালার আসছে ভাই আপনাদের? এই গাউন এই গাউনটার মোট আপনারা চারটা কালার পাবেন।
চারটা ভাইয়া, চারটা কালার।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ছয়াতি আপনার ওড়না পাচ্ছেন অনেক বড় সাইজের। ওকে, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা বিশেষ করে আপনারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে পার্টি গাউন নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। এগুলোর মিনিমাম সাইজ আছে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ, ছেচল্লিশ ভাইয়া,
চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই আরেকটা কালার। আর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
চার হাজার তিনশো ভাইয়া,
আর প্রাইসটা থাকবে চার হাজার তিনশো টাকা। প্রাইসটা থাকবে চার হাজার তিনশো টাকা। চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা একেবারে ইউনিক নতুন ডিজাইনের গাউন নিতে চাচ্ছেন তারা এই গাউনগুলো চাইলে এখন গাউসিয়াতে চলে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
চার হাজার তিনশো
এগুলোর প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। সাইজটা থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ, রাইট,
সাইজটা থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা।
তিনশো,
যারা বিশেষ করে আপনার নতুন বছরের ডিজাইনে পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলো এখন আপনার গাউসিয়া থেকে নিতে পারবেন সরাসরি। চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার থাকবে চারটা, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা।
তিনশো সব অন্য পাজামা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটাও জর্জেট কাপড়ের মধ্যে নতুন বছরের ডিজাইনে পাবেন। দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন আপনার সম্পূর্ণ ইউনিক ডিজাইনে। দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের গাউনগুলো এখন আপনার গাউসিয়া থেকে নিতে পারবেন সরাসরি চলে আসলে। আর এই গাউনগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে। এগুলো আপনার মিনিমাম সাইজ পেয়ে যাবেন চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই যে দেখেন ওড়নাটা আমি দেখাই, আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড়, ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে এক কালারে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাইয়া এটা প্রাইস দিয়েছি চার হাজার আটশো।
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
যারাই নিতে চান ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন।
একটা কালার
এই যে দেখেন এর একটা কালার, চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। যারা গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের পার্টি গাউন নিতে চাচ্ছেন আপনার নতুন বছরের ডিজাইনে, এই পার্টি গাউনগুলো এখন আসলে আপনার সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন একেবারে ইউনিক ডিজাইন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, হেভি চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং একটা চুড়িদার সেলোয়ার থাকবে। এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
সিগিট কালার,
এই যে দেখেন এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। যারা নতুন বছরের ডিজাইনে গাউন নিতে চাচ্ছেন আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক লাক্সারি দেখেন, অনেক সুন্দর দেখেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের ডলার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা অনেক সুন্দর। বুকের উপরও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হাতেও কাজ করা অনেক সুন্দর এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটা মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো ভাই,
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। একটা ম্যাচিং ওড়না থাকবে, একটা ম্যাচিং প্যান্ট থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই কালারটাও দেখেন অনেক সুন্দর।
বেবি পিঙ্ক কালার,
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো সঙ্গে চলে আসবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।